অনেক ফলোয়ার আছে আচ্ছা আচ্ছা তাই নাকি সর্বদিন আমার সরব ভাই ইউটিউবে পাঁচ হাজার ছয়শ সাবস্ক্রাইবার

ইউটিউবের সম্পর্কে বুঝলে তাহলে টাইম দিতে আমি ইউটিউবের সম্পর্কে আমি না হ্যাঁ আমি ভাবছি ইউটিউবে একটা পেজ করব কিন্তু পারতাসিনা আচ্ছা আচ্ছা এন ডোর দিন আমিও বুঝতেছনি ইউটিউবে কি পেজ করলে কি ফেসবুকের মতো কি মনিটাইজেশন এরকম কিছু আছে আছে ইউটিউবে মানে এই সম্পর্কে ধারণা নাই দেখি আমি কারো কাছ থেকে একটু জানার চেষ্টা করব খুব সেট 32 হুম

ইউটিউবে কেমন আমি তো এটা বুঝি না ইউটিউবে কি মনিটাইজেশন বা এরকম কিছু আসেটা আসে কোনদিন ভাই কি এই সম্পর্কে বুঝবেন